উনি আমারে বলছে আপনি আমার তওবাটা শোনেন। ঠিক আছে বলেন। যে এই যে নির্বাচন গেল, আমি আমার দলবল যা আছে তাদেরকে নিয়ে রাত 12টার পরে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। এইভাবে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে, আমি আল্লাহর নামে করলাম, ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। এবার আমি গোসল করলাম, ওযু করলাম, 2 রাকাত নামাজ পড়লাম, এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তাওবা কি হয়েছে? আমি বললাম কি তাওবা বলে? আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন যে আল্লাহকে বলছেন আস্তাগফিরুল্লাহ? আপনি দোষ করেছেন হামজার কাছে। আমার মতো 3.5 লাখ 4 লাখ হামজা এই রায় দেওয়ার কথা ছিল, আপনি নিজেই দিয়ে দিলেন। এই কথা বলছেন না কেন? এটা কি শুধু ওসি একা দিয়েছে না সারা দেশে অবস্থা এক? তাহলে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন, তারপরও বলেন আমি নির্বাচিত, আপনার লজ্জা করে না? লজ্জা তো নেই, করবে কি? এক ছেলে এসে কাঁদছিল বাবার কাছে, ওই কাঁদিস কেন? কথা বলছে না। কাঁদিস কি বলবি তো, মন খারাপ করে। বল কাঁদিস কি, সমস্যা কি? রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো বললেই তো হয়, তুই ফেল না পাস? যে আব্বা ফেল করলে তো কথা ছিল, ছিলাম 5-এ নামিয়ে দিয়েছে 3, এখন আমারও 5-এ উঠতে আর 2 বছর লাগবে। তা আপনি যা করে গেলেন, আমি বাকিটা না নাই বললাম, কি বলবো আর? আপনি 5-এ ছিলেন, 3 নেমে গেছে। আজকে বাংলাদেশের অবস্থা এই, আপনার আর 5-এ নেই, এখন 5-এ উঠতে আপনাকে এখনো 2 বছর পড়াশোনা করা লাগবে। সুতরাং নির্বাচনের এই ব্যবস্থা যারা ধ্বংস করে দিয়েছেন, নষ্ট করে ফেলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আহ্বান জানাই দেশের জনগণ, বেশি সময় না নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভেতরে একটা সম্মানজনক সময় নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দিন। তাহলে যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যদি এভাবেই থাকে, ওরা নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাকে ঘোলাটে করবে। আমরা এই ঘোলা পানিতে আর মাছ শিকার করতে দেব না ইনশাআল্লাহ। সুতরাং নির্বাচিত হয়ে আমরা এখানে বসে আছি, আল্লাহর নির্বাচিত। কার? মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দিনের জ্ঞান দান করেন। এখানে এসেছে আজকে দিনের কিছু পাওয়ার জন্য না। সুতরাং দল মত নির্বিশেষে, এটা শুধু যারা জামাত ইসলাম করে, যারা চরমোনাই পীরের মুরিদ, যারা হেফাজত ইসলাম, তাদের অনুষ্ঠান না, এটা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের এই অনুষ্ঠান। এই জন্য সব ধরনের মানুষ এখানে আছে। কথা বলে না কেন? কোরআনে কারিমে আল্লাহ তাই দিয়েছেন, হাদা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বর্ণনা। কোন মানুষ?
এই যে লিন্নাস, এখানে আলেম আছে যারা, তাদেরকে বলছি, লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী 19টা অর্থে ব্যবহার হয়, আর বালাগাত মান থেকে ব্যবহার হয় 13টা অর্থে। এখানে 9 নম্বর অর্থ আছে বালাগাত মান থেকে। আমি পড়েছিলাম আলেমে থাকতে, আমি দেখেছি লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কাদের জন্য? এ কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করার জন্যে, বক্তব্য দেওয়ার জন্য দিয়েছেন জীবিত মানুষদের সামনে। কাদের সামনে? দুঃখজনক হলেও সত্য, 15.5 বছরে আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে এই খুলনায় পারিনি। বলেন যে কেন এইগুলো অনুষ্ঠান হতো না? আমাদের কানে কানে এমন কথা বলা হতো যে মানুষ মরে গেছে, এরকম কথা বলে। এই খুলনায় বহুবার আমি কুষ্টিয়া থেকে আসার চেষ্টা চালিয়েছি, আপনারা আসতে দেননি। যারা দেননি কোরআনে কারিমের এই অনুষ্ঠানগুলোতে বাধা দিয়েছেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফের। সূরা হামিম সেজদার 26 নম্বর আয়াত। 1500 বছর আগে আবু জেহেল এই সিদ্ধান্ত নিয়েছিল যে লা তাসমাউ লিহাদাল কোরআন, সব চলতে দাও, কোরআনের আলোচনা যেন মোহাম্মদ না করে। শুধু না করে এতটুকু আবু জেহেল সেমি ছিল না, অল গাউফি, সেখানে অনুষ্ঠান করবে কোরআনে কারিমের, সেইটাই বন্ধ করা লাগবে। রল ডুকি তবলা বাজিয়ে বিভিন্ন হট্টগোল তৈরি করে দরকার হয় 44 ধারা জারি করে হলেও। এখন যদি বলেন অল গাউফিহি, এর ভেতরে 144 ধারা কোন জায়গায় আছে? আপনি ফি জিলালিল কোরআন খোলেন, ওখানে বাংলায় না, এই যে অঙ্কে লেখা আছে 144 ধারা। যিনি তাফসির করেছেন ওখানে বাংলা যিনি অনুবাদ করেছেন ওইটা দিয়েছে। সুতরাং দুনিয়াতে যারা কোরআনের অনুষ্ঠানগুলো পণ্ড করার চেষ্টা করে তাদের উদ্দেশ্য এই, লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তারা বিজয়ী থাকবে, গালিব থাকবে। 1500 বছর আগে আবু জেহেল খুব ভালো করে জানতো আমি যে চেয়ারে বসে আছি এ চেয়ার অবৈধ চেয়ার। কথা বলে না কেন? অবৈধ চেয়ারের পায়া নড়বড়ে হয়। ও ভালোভাবে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এইভাবে যদি মানুষ বসে তা আমার চেয়ারের পায়া থাকার কথা না। আমার মনে হয় এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিল এরাও বুঝেছিল হামজা সেটা বলতে চায় এটা মানুষ বুঝলে আমার চেয়ার থাকবে না। এই জন্য কত বড় বড় বুজুর্গ নিয়ে আসতো, জাতীয় মসজিদের ইমাম আসতো, বাধা নেই। তাহেরি ভাই আসে, বাধা নেই। একজন মারা গেছে তোফাজ্জল হোসেন ভৈরবী ভাই, উনি আসতো, বাধা নেই। আমির হামজা যেন না আসে। কেন? ওরা এসে আপনার বাবার কথা বলবে। বলেন, এই যে বাংলাদেশের নাম করা একটা শিল্পপতি যারা আকিজ গ্রুপ, নাম শোনেননি? আমি ওনাদের খতিব ঢাকাতে। ওনারা বাবার নামে একটা অনুষ্ঠান করতে বেজের ডাঙ্গায় 3বার মাহফিল দিয়েছিল, একবার শুধু উঠতে দিয়েছে, দুইবার আমারে ফেরত দিয়েছে।
সম্মানিত ভাইরা, যারা এই বোঝার চিন্তায় আছেন, তাহলে আপনি কেন নিজেকে কাফের পরিচয় দিতে লজ্জাবোধ করেন? কোন কারণে? আপনি তো কাফেরই। আল্লাহ বলছেন কোরআন যারা বাধা দেয় এরা কাফের। এরা কি? 2 নম্বরে কোরআন শুনতে আসে, বিশ্বাসও করে, কিন্তু যখন দেখে না এক কাজ কারবার তো আমার সাথে মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে। আল্লাহ বলেন এগুলো মুনাফিক। সূরা নেসা 5 নাম্বার পারা 7 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 61 নাম্বার আয়াতে আছে এই তথ্যগুলো। যারা কোরআন শুনতে আসে, বিশ্বাসও করে, কিন্তু কিছুক্ষণ পরে যখন তার প্র্যাকটিক্যাল লাইফে মেলে না তখন চলে যায়, এগুলো মুনাফিক। দেখেন কোনটা ওঠে না। প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার জন্য গেলে যাবেন, কারণ এ জেলাতে বিড়ি তৈরি হয়। এটা বাদ দিয়ে ভালো লাগছে না এই বলে যদি কেউ চলে যায়, ও কি বলেন বলেন? আমার মনে হয় অন্তত এই তিনটা কারণ ছাড়া আর কেউ যাবে না। 3 নাম্বারে কোরআন শুনতে আসে যারা, তারা মুমিন। তারা কি? সূরা আনফালের 2 নাম্বার আয়াতে আল্লাহ তাদের পক্ষে এমন একটা সুন্দর কথা জানিয়েছেন, আপনি একটু মেলাবেন আজকে। জন্মের পর থেকে আপনি শুনেছেন না, ওভাবে আধুনিকভাবে শোনেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে, কার দৃষ্টি? আরো জোরে বলেন। আপনি নিজের সাথে এবার মিলাবেন। খুলনা বিভাগের মানুষেরা আমরা নিজেদেরকে সবচাইতে বেশি ভালোবাসি অন্য অন্য বিভাগের চাইতে, কারণ এই বিভাগে আমার জন্ম, আমি খুলনার। নিজেদেরকে বাইরের যখন জেলাতে যাই, বাইরের দেশগুলোতে, বাড়ি কোথায়? হয়তো কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর বলে চেনে না, এই জন্য খুলনা বলা লাগে। আমি আপনাদের সন্তান হিসাবে ভালোবাসা আপনাদের উপরে বেশি আছে এই দাবি নিয়ে বলছি। আমি চাই না আপনি জাহান্নামী হয়ে যান। আপনি মিলান তো আল্লাহর দৃষ্টিতে মমিন তারা যাদের সামনে আল্লাহর নামগুলো উচ্চারণ হলে তাদের কলিজা কেঁপে ওঠে। ভয়ঙ্কর কাজ করেছে আপনার এই জেলার এখানে বাড়ি, আমি নাম শুনেছিলাম রিমান্ডে থাকাকালীন, ইমরান হোসেন ইমন না কি যেন নাম, শেখ ইমরান হোসেন ইমন। এই মানুষটা যাদেরকে নিয়ে আসতো অফিসার হিসাবে, তারা আল্লাহর পর্যন্ত ভুল ধরত।
এই যে আকিজ সাহেবের বড় ছেলে যেটা ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব, উনি 4 বিয়ে করেছেন, হারাম কাজ করেছেন। বলেন, কোরআনে কারিমে তো আল্লাহ 2 2 3 3 4 4 নাম দিয়েছেন যে 4টা পর্যন্ত বিবাহ করতে পারো। তো ওনার সামর্থ্য আছে শারীরিক এবং অর্থনৈতিক, উনি যদি ইনসাফ কায়েম করতে পারে তো ভালো কাজ করিস। কথা বলেন না কেন? আরো উদ্বুদ্ধ করবে কিনা, আরো ধন্যবাদ জানাবে। ওনার উদাহরণ টেনে বলতো, আপনি যেখানে চাকরি করেন ওই মালিক 4 বিয়ে করেছে, উনি হারাম কাজ করিস। আল্লাহ কিভাবে একটা পুরুষকে 4টা বিয়ের অনুমতি দেয়, একজন মহিলাকে কেন দেয় না? আল্লাহর ভুল ধরে। এ লোকটা যদি চেষ্টা করতো, যেহেতু উনি এডিসি ছিল, চেষ্টা করলে আমাকে অনেক কিছু থেকে সেভ করতে পারতো। তো বিপদে পড়ার জন্য যা লাগে উনি আরো তাই করেছিল। আল্লাহর নাম শুনলে উনি জানতো যে আমি কোরআনের হাফেজ, আমি সব সময় ওই মাটির নিচে যে ঘর, যে ঘরে আমাকে রেখে দিয়েছিল, সব সময় আমি ওই রিমান্ডে থাকাকালীন শুধু কোরআনই নিয়ে পড়তাম, কারণ অন্য কিছু তো নেই। উনি দেখতো যে লোকটা সারা দিন সারা রাত বসে বসে আল্লাহর কোরআন পড়ছে, আল্লাহর কথাগুলো শুনলে ওর ভেতরে ইমান থাকলে ভেতরে কাঁপ ধরবে, অজিলাত কুলুবহুম, কাঁপ ধরা দূরের কথা, এ মানুষগুলোর বৃদ্ধি আরো বেড়ে যেত, মনে হচ্ছে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। কিছু কিছু মানুষের নাম আমি বলতাম থোড়াই কি আর, বলছে ওরা না, সরাসরি যদি প্রধানমন্ত্রীও বলে তাও তারে মানি না, এরকম কথা বলতো। আল্লাহ এই জন্যে এমন অপমান করেছে, ওর বাবা এখন ছেলে, ও এখন পালিয়ে বেড়াচ্ছে। অপমান এখনো হয়নি, আরো অপমান করবে। আপনি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। আল্লাহর কথা বললে যাদের অন্তরে কাঁপ ধরে না, আল্লাহর কোরআন শুনলে যাদের ঈমান বৃদ্ধি হয় না, বুঝতে হবে তাদের আল্লাহর দৃষ্টিতে মমিন হওয়া এখনো সম্ভব হয়নি। আপনি আল্লাহর দৃষ্টিতে মমিন হবেন ওই সময় যখন দেখবেন আল্লাহর কোরআন পড়লে আপনার ঈমান আরো বেড়ে যাচ্ছে। প্রশ্ন আসতে পারে, আমার ঈমান যে বেড়ে যাচ্ছে আমি বুঝবো কি করে? হ্যাঁ, কায়দা আছে। সূরা মায়েদা 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 73 নাম্বার আয়াতে আছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনি যখন কোরআন তাদেরকে শোনাবেন, ওরা যখন কোরআনের এই মর্মমার এগুলো উপলব্ধি করতে পারে, বুঝতে পারবে, আপনি দেখবেন মনের অজান্তে তাদের চোখ দিয়ে পানি পড়ছে।
এখানে যারা বসে আছে লক্ষাধিক মানুষ, আমরা সবার চোখে পানি আসবে না? আজকের আলোচনা শোনার পরে দেখবেন কিছু মানুষের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বাড়ি যাওয়ার আগে তারা সিদ্ধান্ত নিয়ে যাবে, আজকে থেকে আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করব না। এই তিনটি বৈশিষ্ট্য যাদের ভেতরে আছে, আল্লাহর নাম শুনলে কলিজায় কাঁপ ধরবে, আল্লাহর কোরআন শুনলে ঈমান বেড়ে তাদের চোখ দিয়ে পানি আসবে। আল্লাহ ছাড়া কাউকে